নমস্কার, welcome to our time story.
এখন অনেকটা রাত হয়ে গেছে, সোনাই এতক্ষণে ঘুমোলো, আবার পরে একটু পরেই উঠে পড়বে। তো এখন একটু ফাঁকা হয়েছি। এবার অন্নপ্রাশনের গিফটগুলো, অন্নপ্রাশন ও দাদু ভাতের গিফটগুলো এবার একটু ওপেন করে দেখে নেব। সব এক জায়গায় ডাই হয়ে রয়েছে, পাহাড় হয়ে রয়েছে, মানে ঠিকঠাক না গোছালে অসুবিধা হয়ে যাচ্ছে, চলাফেরা করতে অসুবিধা। তারপরে এক জায়গায় সব হয়ে রয়েছে, দেখতেও কেমন লাগছে, এবং ঠিক করে আস্তে আস্তে গুছিয়েও রাখতে হবে। তো চলো দেখাই কী অবস্থায় রয়েছে। এই যে, এই হলো কন্ডিশন। রুমের মধ্যেই সব এক জায়গায় রাখা রয়েছে, গিফটে পুরো ভরে রয়েছে, পাহাড় হয়ে রয়েছে। এই জায়গাটা পরিষ্কার না করলে হবে না, তাই তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিতে হবে এবং গিফটগুলো দেখেও নিতে হবে। সবাই সোনাইকে দিয়েছে ভালোবেসে। মাম্মাম তো কিছুই বুঝবে না, ও এখন ঘুমোচ্ছে, আমরা এই গিফটটা ওপেন করে নেবো। ও বড় হয়ে এগুলো দেখবে, ও বড় হয়ে ভিডিওগুলো দেখবে, আর একটু যখন ও বুঝতে শিখবে তখন যা যা গিফট রয়েছে সেগুলো দেখবে, যেগুলো খেলবার জিনিস রয়েছে সেগুলো নিয়ে খেলবে। চলো, এই যে সোনাই এখন ঘুমোচ্ছে, আমরা গিফটগুলো ওপেন করে নিই। চলো, উঠে গেল। এই বললাম ঘুমোচ্ছে, এখন গিফটগুলো ওপেন করব, তার মধ্যেই উনি উঠে পড়লেন। হুম, আজকে এই গিফটগুলোই ওপেন করা হবে। সোনার উপর যে গিফটগুলো আছে সেগুলো পরে একটা ভিডিওতে আলাদা করে দেখিয়ে দেবো। আজ এই গিফটগুলো ওপেন হবে। নিয়ে উঠে পড়েছেন। এই যে জনসনের সেট আছে, এটা দেখা যাক কি আছে।
দেখছে আরেকজনে। বললাম তো ফ্লাক্স মিল্টনের।
মিল্টনের ফ্লাক্স। একে দেখ
হুম, দেখেছো?
কিভাবে দেখছে।
হুম।
প্যাকেজিং গুলো এত সুন্দর করে করে, তারপরে এরকম করে ঠিকঠাক না খুললে ভালো লাগে না। সবাই ভালোবেসে প্যাকিং করে। এই যে হিমালয়া গিফট প্যাক,
ওই এক তিনটে পেল।
হ্যাঁ, জনসন হিমালয়।
ও সুইমিং পুল,
ও সুইমিং পুল,
হ্যাঁ সুইমিং পুল আছে।
বাহ! আমি ভাবছিলাম যদি হতো, এবার তুই বাথরুমে নিয়ে গিয়েও ওকে চান করাতে পারবি।
হ্যাঁ তুমি এতে সুইম করবে? তুমি এতে সুইম করবে?
বাহ, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তোমার লাগবে?
হুম,
ড্রেস আছে, এই
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর আছে।
পিঙ্ক কালারই বেশি হয়েছে, সুন্দর।
প্যান্ট আছে,
ফুল প্যান্ট
হ্যাঁ টপ অ্যান্ড প্যান্ট।
জিন্সে কয়েক বছরে পরতে পারবে।
হ্যাঁ এটাও জামা। ও তার সঙ্গে আবার জনসনের ওটা কি বেবি ক্রিম দেওয়া আছে এর সঙ্গে।
বাহ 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 বাহ, খুব সুন্দর জামাটা হয়েছে, সুন্দর, খুব সুন্দর।
বাহ খুব সুন্দর, দেখে নাও সবাই।
হ্যাঁ,
কি তোমাকে দেবো? তুমি নেবে?
হুম, নে, হুম।
তুমি নেবে? এটা দেখি কি আছে।
আরেকজন দেখছে কিরকম।
ভাবছে আমাকে যদি দেয় এগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ, দিলেই আমি মুখে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ ওটাই তো বলছি, আমাকে যদি একটু দেয় তাহলে আমি খাবো।
হুম,
ও ওই যে স্টেনলেস স্টিলের ফ্লাস্কগুলো, ও হ্যাঁ সুন্দর হয়েছে।
ওই যে স্টিলের, ভালো হয়েছে,
এটাও ড্রেস আছে। এই এত Gifts পেয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ। বাহ
খুব সুন্দর।
খুব সুন্দর, দেখে নাও, দেখে নাও। জেমসের মতো মনে হচ্ছে, জেমস রয়েছে না? দেখো দেখো, এটা আর একটা, এটাও ড্রেস।
ওই যে পিঙ্ক কালার,
হুম
সুন্দর।
খুব সুন্দর। এটাও একটা ড্রেসই মনে হচ্ছে। ও হ্যাঁ, অরেঞ্জ কালারের,
বাহ, সুন্দর, খুব সুন্দর।
সুন্দর হয়েছে মামা।
গরম এসে গেছে,
হ্যাঁ সামার ড্রেস।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই যে একটা প্যান্ট, কার
বাহ, ওই চাবি দেওয়া নালে ওই যে টেনে খোলো খোলো।
মোটর কার, লাইট জ্বলবে আমার এতে।
ও খুব সুন্দর।
রেসিং কার,
খোল খোল, খুলে দেখা।
মুছে দিতে হবে, নোংরা আছে।
ও ও দেখবি ওটার হাত বাড়িয়ে নেবে, নিয়েই মুখে দিয়ে দেবে। কি সুন্দর গাড়ি, কি সুন্দর গাড়ি, ওই দেখো ওই দেখো, কি সুন্দর,
এই যে রেসিং কার, রিমোট কন্ট্রোলে। এটা তোমার, তুমি চালাবে তো?
দারুণ হয়েছে গাড়িটা।
কালারটা খুব সুন্দর।
বাবার কাঁধে আমি তুলে দিলাম ছবি।
এটা কি আছে? ও গণেশ, গনু দাদা এসে গেছে।
বাহ, গণেশ খুব সুন্দর।
গনু দাদা, তুমি নেবে গনু দাদাকে?
গনু দাদা, হ্যাঁ নেবে না, নিয়েই মুখে দেবে।
না না, থাক, এখানে থাক গনু দাদা।
কি সুন্দর দেখছে।
এই একটা ইলেকট্রিক কেটেল।
হুম, আহা, তোর তুই পেয়েছিলি বিবাহ বার্ষিকীতে, আবার ও মুখে ভাতে, ভালোই হলো।
হ্যাঁ
ও ও
হ্যাঁ, এই যে ইলেকট্রিক কেটেল, আমাদের একটা আছে অলরেডি, বিবাহবার্ষিকীতে পেয়েছিলাম। এটা সোনাইয়ের প্রেসার কুকার। তুমি বলছিলে না যে ওর ছোট প্রেসার কুকার আছে নাকি?
ভালো হ্যাঁ
ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
হ্যাঁ, ওই তো এটাতেই সে ওর পেস্ট করা যাবে ভালো করে খাবার।
হ্যাঁ, এটাতে তোমার খাবার সেদ্ধ হবে।
হ্যাঁ,
এই যে এটা তোমার প্রেসার কুকার আছে।
এই সাইডে
এই যে ও ডল সেট।
বারবিরা
হ্যাঁ,
খুব সুন্দর।
এই যে খেলনা, তোমার পুতুল, জামা দেওয়া আছে এক্সট্রা, জামা চেঞ্জ করা যাবে।
ডলকে ডল।
ওই যে তনু ওকে বলে না বারবি ডাল,
হ্যাঁ,
তাই ও পেয়েছে বারবি ডাল।
সেট,
বাহ, খেলনা আছে,
বড় ঝুনঝুনি।
বড় ঝুনঝুনি, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ওইটা খুঁজে পাচ্ছি না তোরটা, একটা ভেঙে গেছে।
হ্যাঁ,
এইটা তুমি নিয়ে শান্ত থাকবে, ঠিক আছে?
অরেঞ্জ কালার।
হ্যাঁ, এটার কালারটা লেমন কালার, কালারটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর কালার।
বাসন্তী কালার।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, এটা লাগবে, হ্যাঁ হ্যাঁ, এটা লাগবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ লাগবে তো, আমার সবই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও, এটা নাও, এটা নাও, এটা নাও,
এই তো এই তো এই তো,
নিতে হবে।
এটা নাও।
হ্যাঁ হুম, নিয়েই মুখে দেবে।
এই
বাহ, খুব সুন্দর। মেয়েদের ড্রেসগুলোই হয় সুন্দর।
এই
কি দারুণ দেখতে হয়েছে রে, যাও
খুব সুন্দর হয়েছে,
বাহ
ফ্রকটা দারুণ হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। জ্যাকেট,
বাবা
ও সেট সেট।
বাহ,
এক বছর বয়সে পরতে পারবে। খুব সুন্দর হয়েছে,
এই যে খুব সুন্দর।
দারুণ।
এটা বলে দেবে।
হ্যাঁ
দেখি তোমার ছবি তুলে নিলাম, মাথার ওপরে বসে দেখছি।
বাহ,
বাহ
এই যে কাঁসা, বাহ,
এই যে বাটি থালা,
বাটি থালা, কি সুন্দর কি সুন্দর।
তুমি ভাত খাবে এতে। ও
ও বাহ, হ্যাঁ,
সেট, বটল আর কন্টেনার। এটা
বাহ,
বটলের সেট, বটল আছে আর কন্টেনার আছে, টিফিন ক্যারিয়ার করবে। এই এই যে এই যে
গরম থাকবে খাবার, গরম খাবার গরম করে রেখে দেবে না।
ধরি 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 ধরি,
এই যে গ্লাস। হ্যাঁ, এই তোমারই তো। হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়াও, জল খাই।
দাঁড়াও, এই যে আর একটা, এটা বুঝতে পারছি না তো কি।
খুলে দেখ, ওই ওই দিক দিয়ে। কি নাইটি নাকি?
ও ওই ব্যাগ।
ও জামা জামা রাখার ব্যাগ, ওই ওটা ঝুলিয়ে রাখবে, আর ভেতরে সব জামা টামা থাকবে, রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
ওই যে
এই যে
বাহ
ওই যে আমাদের ও পেয়েছে
বাহ
র্যাক, র্যাক জামা,
র্যাক, আমাদের ও। দাঁড়া দেখি, দাঁড়া দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, এই যে জামা রাখার র্যাক, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
বাহ,
হ্যাঁ
এটাতে তোমার জিনিস থাকবে সব আলাদা করে।
খুব সুন্দর।
এই যে মিল্টনের আর একটা ফ্লাস্ক, বাহ, এটার প্যাকেজিংটা ভালো। কি আছে?
হ্যাঁ,
এটা মনে হয়
নার্স,
বাহ, আরে বাবা, ডক্টর নাকি? আরে বাস, দিয়ে ঘোরা দিয়ে ঘোরা।
Nurse, kids nurse.
আরে বাবা, ওরে বাবা, দেখেছ তোমার মতো ডল চোখ পিটপিট করছে। আর শোয়ালে এ করবে।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, এই যে চোখ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একদম তুমি, দেখেছো, একদম তুমি।
বন্ধ, ঘুমিয়ে পড়েছে, চোখ বন্ধ করে।
ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে কিন্তু।
এই যে
হ্যাঁ মিল্টনে
এটা তো একটা ছোট্ট সুন্দর গ্লাস আছে, বাটিটাও সুন্দর,
এগুলো কাঁসার। হ্যাঁ কি সুন্দর, বাহ, কাঁসার থালা গ্লাস বাটি।
আর এটাও ভালো।
আমাকে
তা দুটো সেট হলো, কাঁসার থালা গ্লাস বাটি।
হ্যাঁ, বাহ,
কি সুন্দর জামা, ও বাবা, আরে দারুণ জামা হয়েছে।
কালারটা খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর। তোমার লাগবে? তুমি নাও, তুমি নাও, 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 এটা নাও।
হ্যাঁ তুমি তো পরবে বাবা। হ্যাঁ এই তো, এই তো, এটা কি?
এই যে ড্রেস,
বাহ, পিঙ্ক কালার, সুন্দর সব প্রত্যেক,
খুব সুন্দর কালার। বাহ, এটার কালারটাও খুব সুন্দর,
কি সুন্দর কালার, প্রত্যেকটা ফ্রকই সুন্দর।
এটার কালারটাও খুব সুন্দর। এই যে
বাহ সুন্দর সুন্দর।
কাঁসার জিনিস অনেকগুলো তো।
গিফটের মাঝখানে আমি বসে আছি, এইদিকে গিফট, এদিকে গিফট। কম্বল আছে, এটা কম্বল,
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ,
দেখো খুব সুন্দর, কালারটা খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ক লিটারে ক লিটার আছে, একটা এক লিটার, একটা তিন লিটার।
তিন লিটারের।
এই এক লিটারেরটা ইউজ হবে এখন।
এটা গোল মতন প্রেসার কুকার, দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রেসার কুকার,
এই তো।
এটাও মনে হচ্ছে জামা, এটাও একটা জামা মনে হচ্ছে।
হুম,
হ্যাঁ,
কি সুন্দর সব তুমি জামা পেয়েছো, আমারই তো পরতে ইচ্ছা করে।
এই যে কি সুন্দর, কি সুন্দর
এই যে, এই যে কি সুন্দর সুন্দর জামা পেয়েছো, আমারই পরতে ইচ্ছা করছে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হেয়ার ব্যান্ড, বাহ,
জামা, আর তার সঙ্গে হেয়ার ব্যান্ড। এই যে
কি সুন্দর থালা গ্লাস, ও বাবা, এটা তোমার।
নেবে তুমি, নেবে নেবে?
হ্যাঁ,
যে জামা, আর একটা জামা, আবার আর একটা জামা।
আরেকটা জামা, কি সুন্দর জামা। আমারই তো পরতে ইচ্ছে করছে জামাগুলো দেখে। এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। একটা
এই যে কম্বল, এটা লেখা আছে ছোট্ট শুভাঞ্জনার শুভ অন্নপ্রাশনে দীপন দাদা, চন্দননগর।
কে দাদা?
দীপন দাদা।
ও আরে শান্তনু, শান্তনুর ছেলে।
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর বন্ধুর ছেলের নাম করে আর কি। এই যে,
এটা তো জনসনের সেট, বেবি Gifts।
ওটা কি? ওটা জনসনের সেট তো, ওই যে
হ্যাঁ, কি সুন্দর ব্যাগ।
কি সুন্দর ব্যাগ, দারুণ তো, খুব সুন্দর হয়েছে।
ও
বাহ,
ও ওয়াইপস আছে। হ্যাঁ,
জনসনে,
পুরো সেট আছে। ওয়াও, এই যে চিরুনি।
বাহ, চিরুনিও আছে, পুরো set,
আচ্ছা, এটা হচ্ছে baby cream, soap,
সব আছে, সব আছে,
সোপ,
শ্যাম্পু দেয়।
শ্যাম্পু. এটা baby top to toe bath. এটা হচ্ছে বেবি লোশন।
না না, এই যে, এই যে, এই আমি ওইটাই খুঁজছিলাম।
এই যে, এই যে, এই যে, দেখো দেখো দেখো,
এই যে ছোট্ট একটা পেয়েছো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একটা ছোট্ট টেডি, এই যে মাকে দিয়েছে।
এই যে দেখো দেখো, টেডি।
তোমাকেই দিয়েছি।
এটা তো আমার মনে হচ্ছে আমিও গিফট পেয়ে গেছি।
অত বড়, ওরে বাবারে, এটা বাবাকে দিয়েছে।
এ এটা কি ব্যাপার হলো? এটাও তো বড় জ্যাকেট।
কেউ ফেলে যায়নি তো?
না না, শীতকাল, শীত রয়েছে নাকি যেরকম জামা পরে এসেছে কেউ?
হ্যাঁ, না না,
এটা গাড়ি আছে।
এটাও গাড়ি, এটা বড় গাড়ি। হ্যাঁ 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 তো, এই তো, হ্যাঁ, হুম, এই যে, ওই যে দেখো কত বড় গাড়ি।
ও কালারটা কি সুন্দর,
ও বাবা, দেখেছো কি সুন্দর গাড়ি পেয়েছো? ওরে বাবা, তুমি চাপবে নাকি?
কত বড় গাড়ি, তুমি তো এখানে বসে পড়তে পারবে।
তুমি এই গাড়িটা চাপবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো লেগেছে?
হুম হুম
তুমি নেবে, তোমার জিনিস তুমি নেবে।
হুম।
বাহ বাহ, ওই যে এটা ঘিয়ে ঘিয়ে কালার, সুন্দর হয়েছে। হ্যাঁ, স্কার্ট না প্যান্ট, ওটা প্যান্ট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
হুম ঘুম।
না না, ফ্লাস্ক নয়,
কি এটা?
আরে এটা ইয়ে ড্যান্সিং ইয়ে,
ড্যান্সিং ক্যাকটাস,
ও আচ্ছা, বাহ
গান গাইবে, হ্যাঁ নাচবে, এটাই আমি কিনতে গিয়েছিলাম।
ড্যান্সিং ক্যাকটাস।
বাহ, খুব সুন্দর।
এই যে,
ডান্স করবে?
হ্যাঁ, তুমি যে কথাটা বলবে ও সেটা রিপ্লাই করবে, মানে ওইটাই বলবে আবার।
বাহ, তাই? আচ্ছা আচ্ছা,
এবার হচ্ছে
ভুটু ভুটু।
এটা, এই যে বড় টেডি বিয়ার,
ওটা ও ও ও বড় টেডি।
এই একটা টেডি, এই আর একটা টেডি,
এই আর একটা মাঝখানে হলদে, দুধারে পিঙ্ক। সব থেকে বড় টেডি এটা।
এই যে এটা হচ্ছে সব থেকে বড় টেডি বিয়ার, এটা হচ্ছে সব থেকে বড় টেডি বিয়ার। এই দুটো একই রকম, শুধু এটা একটু বড়, ওটা একটু ছোট।
আর একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা টেডি আছে।
আর একটা হচ্ছে হলুদ। হ্যাঁ, ওটা এই যে,
চারটে টেডি।
হ্যাঁ, ও এর মধ্যে আরো রয়ে গেছে,
কি ওটা আবার কি?
এটার মধ্যে আর একটা রয়ে গেছে জ্যাকেট।
বাহ,
কালারটা তো খুব সুন্দর,
দারুণ তো। আরে সাবাস, আরে দারুণ।
শীতের জায়গায় গেলে লাগবে। আর তার সঙ্গে এটা কি রয়েছে? ও জামা,
ও বাবা, বাহ, ও বাবা, ওই দেখো প্যান্ট জামা একসঙ্গে, এগুলো যে বেরিয়েছে যে।
জাম্পস্যুট, জাম্পস্যুট আছে, জাম্পস্যুট। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এইটা একটা আছে এর মধ্যে, আর এইটা আছে, এই যে।
হুম, সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, এই দুটো একসঙ্গে হয়ে গেছে।
হ্যাঁ, তো এই হলো সব গিফট, প্রচুর জিনিস। এবার এগুলো সব সাজাতে হবে পরে, সোনাই কাজ যে।
হ্যাঁ, সোনার রূপো পেয়েছে অনেক।
হ্যাঁ, প্রচুর সোনার উপর আছে, সেটার আলাদা ভিডিও আসবে।
হুম।
গিফটের আলাদা একটা ভিডিও আসবে।
মাম্মা অন্নপ্রাশনে এই গিফটটাও পেয়েছে। এই এইটা হলো খেলনাটা, এটা খুবই সুন্দর, লাইট জ্বলে, সাইকেলে প্যাডেলও করে, লাইট জ্বলে, আবার ঘুরেও যায়। এই গিফটটাও সোনাই পেয়েছে অন্নপ্রাশনে বেবি হাগ থেকে। এই যে অনেক কিছু আছে এর মধ্যে, আমরা দেখেছি।
এই যে এর ভেতরে অনেক কিছু আছে। এখানে দেখো এই একটা বেবি র্যাটল আছে, এই একটা বেবি র্যাটল আছে, খুব সুন্দর। শুজ আছে, খুবই সুন্দর। এটাতে তিনটে ছোট ছোট প্যান্ট আছে, এটাতে তিনটে ফুল প্যান্ট আছে। কালারগুলো তো খুবই সুন্দর, সবকটাই খুবই ভালো। আর এই যে এই যে জামাটা খুবই সুন্দর। এটা একটা, দুটো, তিনটে, চারটে, আর এর সঙ্গে এই যে শু আছে। পাঁচটা জিনিস আছে টোটালের মধ্যে। তো এটা আমার একটা মানে সম্পর্কে বোন হয়, দিয়েছে। খুবই সুন্দর জামাটা, এত সুন্দর। এই যে গিফটের পসরা সব সেজে বসে আছে, প্রচুর জিনিস, কোথায় এবার রাখা হবে সেটাই হলো কথা। এই যে এইটাও গিফট ছিল, এটা ফ্রিজে রাখা ছিল।
খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিসই সুন্দর হয়েছে।
প্রত্যেকটা, হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা দিয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আশীর্বাদটাই আশীর্বাদটাই দরকার, কিন্তু সবাই হাতে করে গিফট নিয়ে আসছে, অনেক ধন্যবাদ। গিফট আমাদের দেখা সম্পন্ন হলো। এই গিফটগুলো বলো কেমন কি লাগলো?
দারুণ লাগলো, খুব সুন্দর সুন্দর জিনিস উপহার পেয়েছো। কি বলবো, লোকের এত সুন্দর পছন্দ।
হ্যাঁ, আশীর্বাদটাই আমাদের দরকার ছিল।
হ্যাঁ, আশীর্বাদটাই আমাদের দরকার ছিল।